আস্তে আস্তে নামো।
দেখে দেখে নামতে হবে, আর দেখে দেখে নাম।
হ্যাঁ,
আস্তে আস্তে আস্তে।
তুই একটা ডিম ভাজা খাবি? খাবি না? যাবি না কিন্তু একা একা রাস্তায়। আবার দুপুরি বেলা পরোটা খেতে এসছি না? দুপুর না, ওই আর কি, সকাল চলে গেছে, আমরা ব্রেকফাস্ট করতে এসেছি পরোটা। দেখো ওর অবস্থা কেমন পাগলের মতো, সোয়েটার খুলে দিয়েছে, চুলগুলো কাটতে হবে, চুলগুলো বড় হয়ে গেছে না? আজকে কাটা যাবে না। কবে চুল কাটা যাবে? ভালো দিন কবে চুল কাটা?
ভালো।
বুধবার আর শুক্রবার।
হ্যাঁ, বুধবার আছে। আজকে হচ্ছে সানডেতে ইন্ডিয়ান ইন
না, Republic Day, Republic Day, Republic Day.
ইপ্লাট Republic Day. আর আর এক্ষুনি মেসেই আমার মেসেতে মেসে ইয়ে হয়েছিল।
খাবে না, আমি তো বললাম তুই একটু ডিম খা, খাবে না।
আহ আরে বাবা, তো তুমি তো কিচ্ছুই দেখছো না।
তুমি তো কিছুই দেখছো না। দে ওকে দে, উঠাতে হবে না, ও খেয়ে নেবে, দে। ও সরছে কুকুরকে, তোমার দাঁড়িয়ে দাঁড়িয়ে দে। খাওয়া দাওয়া হয়ে গেল, এবারে রওনা দেবো, একটু নদীর পাড়ে যাব। ইচ্ছে করছে আমার এই নদীটায় আসার জন্যই এখানে আসা।
এই নদীর পাড়টা আমার এত এত বেশি ভালো লাগে। আর বেশি এগো না, ওই দিকটা একটু চলো না গো, ওই দিকটা কখনো যাওয়া হয় না। ওই দিকটা কি সুন্দর লাগে আমার, দূর থেকে শুধু দেখি আর ভাবি যে এত সুন্দর জায়গাটা ওই দিকটা। মামা ওই দিকটা যাবো, এসো। ছি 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 রে ননি, ছি রে ছি রে ছি। ননির মতোই লাগছে অন্তরাকে। কি অপূর্ব সুন্দর জায়গাটা না, শুটিং করার মতো একদম জায়গাটা। আচ্ছা আচ্ছা, বিচকে পাহাড় বানিয়ে দেবে, এত সুন্দর না? দেখো জায়গাটা, সামনেটা শুধু দেখো কি সুন্দর, আহা হা হা। আবার ঝাউ গাছগুলো যেন আরো সুন্দর। এই জায়গাটা যেন কি হরিণ, হরিণ চড়া, হরিণ চড়া মোড়ে এখানে একটা চা দোকান রয়েছে, সেইখানে
হরিণচড়া একটা স্যান্ডি বিচ আমরা ইনভেন্ট করেছি। আমরা স্যান্ড বিচ
কি করেছো? স্যান্ডউইচ। স্যান্ডউইচে কি করেছো?
আমরা আবিষ্কার করেছি।
সত্যি কথাই আবিষ্কারই করলাম বটে। হ্যাঁ, আমরা জানতামই না যে এখানে এত সুন্দর একটা জায়গা আছে, যেটা আবিষ্কারই করা বলে।
কোথায় গন্ধ?
দেখো কি অপূর্ব না, মানে দারুণ জায়গা, দারুণ। এইখানে কেউ পিকনিক করতে আসে না, এই জায়গাটায় আমরা আসবো।
হ্যাঁ
কেউ নেই, ফাঁকা নিরিবিলি। হ্যাঁ, ওই দেখো ওখানে দূরে ঘাট আছে, লোক
হুম, আদিবাসীর কাছ থেকে সব কিছু নিয়ে নিতে হবে।
বসে খাও দাও। আবার দেখো ওইখানে দেখো লোক স্নানও করছে, ওই দেখো। তার মানে আমরা স্নান টানও করতে পারবো বলো।
স্নান করছে তো
বাহ, আমরা স্নান করব, এখানে রান্না করলে রান্না করব, খাবো দাবো, চিকেন আর ভাত। হ্যাঁ, একদিন চলো না গো প্ল্যান করি।
একদম। হ্যাঁ, তা ওয়েদারটা কিরকম আছে সেটা দেখে একটা ছবি টবি।
এই যে এইরকম ওয়েদারটা লাগবে, এরকম না, এরকমই ঠিক আছে।
হ্যাঁ, এরকম কেন? কুয়াশা, পুরো ফগি ওয়েদারে ভালো লাগে।
বেশি ফগি ওয়েদারে ঠান্ডা লাগবে, একটা ছাতা দিয়ে দিলে এখানটায় হয়ে যাবে, বুঝলে?
তাহলে তো
বড় ছাতা দিয়ে এখানে পিকনিকটা হেভি হবে। না না, ওই যে সিনেমায় দেখায় না একটা
তিন তারিখটা করে চলে আসি তাহলে কুম্ভটা।
ফটোশুট টুট। হ্যাঁ, আমি না কথা বলতে পারছি না, এত সুন্দর, হা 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 হা, কি যে সুন্দর জায়গা, সত্যিই আবিষ্কার করলাম। এখানে লোকজনের আনাগোনা ভীষণভাবে কম, আসা লোকজন নেই বললেই চলে। ওই দু একজন লোকজন ওই যে স্নান করে, কেউ মাছ ধরে, এইসব আর কি। দেখো নিরিবিলি শান্ত স্নিগ্ধ একটা পরিবেশ, মন শান্তি করার জায়গা বলো, পুরো মরুভূমি। হাতের কাছে এত সুন্দর সুন্দর জায়গা আছে আর কি। আমাদের হাতের কাছে মনে হচ্ছে, কিন্তু এটা তো আছে একদম নর্থ বেঙ্গলে বলো। নর্থ বেঙ্গলে এত সুন্দর একটা জায়গা, আমাদের মনে হচ্ছে আমাদের ঘরের কাছে, কিন্তু তো অনেকটাই দূর।
ওই হ্যালো,
পিছনে দেখতে পাচ্ছ না?
হ্যাঁ গো, ও পিছনে রয়ে গেছে, দেখতে পাচ্ছ না? বলছে আমি পিছনে রয়ে গেছি, দেখতে পাচ্ছ না? কেমন গো তোমরা? আমাদের ননি পিছনে রয়ে গেছে, দেখতে পাচ্ছ না? হাত দিবি না, পটি আছে কিন্তু। ওই দেখ চলে গেল ননি। যা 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 ননিকে ধর, ধর ননিকে ধর, ডাক ডাক।
এই ননি, ননি বুড়ি,
অন্তরা এবার এসো যাই, আর একবার, এটাই লাস্ট।
হ্যাঁ নাকি আমি
তিনবার, আরো চারবার, তো তাড়াতাড়ি চারবার হয়ে গেলে কিন্তু আমি আর শুনবো না। যাও,
আমি ওইটা
এইটা দিয়ে পাঁচবার, এটা হয়ে গেল, আরো এটা ওয়ান হয়ে গেল, আর ফোর। যাও যাও যাও, তাড়াতাড়ি করো, এক এক করে বাড়ছে। প্রথমে বললো তিনবার, তারপরে বললো চারবার, তারপরে বলছে পাঁচবার। যাও, ওয়ান হয়ে গেছে, এবারে এবার টু হবে।
আমি
তা তুমি যাবে না, আমরা চলে যাবো।
আমি আমি আমি
যাও যাও যাও, টু, ফার্স্ট ফার্স্ট। কি আমি কি কি করতে চাইছো? যাও, এরা হয়ে গেলে আমি বাড়ি যাবো, আমি কিন্তু তাহলে চলে যাবো একা একা। ওটা আমও নয়, ওটা কুলও নয়, ওটা বিষ ফল। তুই আয় এদিকে। তুই যেটা পেয়েছিলি ওটা বিষ ফল, ওটা কুলও নয় আমও নয়। বাবা চলো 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 চলো, হুম চলো চলো, গুড্ডু বসে আছে ওখানে, বসে থাক, ও বড় দুষ্টু হয়ে গেছে।
ওইরকম গুড্ডু
চলো, আমাদের ঘোরাঘুরি হয়ে গেছে, আমরা বিকেলে যাব আবার, মানে বিকেল মানে খাওয়া দাওয়া করেই বেরোবো আমরা আবার।
আবার বেরিয়ে আবার সাগর দিতে যাবো।
সাগরদিঘি পার্কে যাবো না, রাজবাড়ি যাবো আজকে আমরা। তারপরে অন্তরাকে একটা জিনিস খাওয়াবো। ছোট্টবেলায় অন্তরা ওই জিনিসটা খেয়েছিল, যখন রাজবাড়ি গেছিলাম তখন অন্তরা একটা জিনিস খেয়েছিল, সেই জিনিসটা আজকে খাওয়াবো অন্তরাকে। কি বলো তো? কি? Choco lava cake.
হ্যাঁ,
একটা চকোলাভা কেক খেয়েছিলে তুমি ছোট্টবেলায়, সেই চকোলাভা কেক খাওয়াবো আজকে তোমাকে। চলো। হাট। ও বাবা, যখন পার্কে খেলছিল তখন ওর কিচ্ছু হয়নি, এখন যাবো কেমন করে, পা ব্যথা। মানে মানুষের কত রকম নাটক হয়।
আমি তাহলে চলে যাই, তুই দাঁড়িয়ে থাক। দেখুন দেখুন উঠতে পারছে না, দেখো দেখো ও উঠতেই পারছে না, ওর নাকি পা ব্যথা। ও মা ঘুমও পাচ্ছে। আর পার্কে যখন ছিল নাকি আরো থাকবো আরো থাকবো আমি আরো থাকবো। জামা কাপড় জুতো সব নোংরা, চলো নোংরা করে ফেলেছে, এত দুষ্টু করলে।